আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আছে একশত ষোলোতম পর্ব সূরা বাকারা একশো তেত্রিশতম আয়াত আজকে আমরা তাজবিদ সহকারে বানান করে করে ইনশাআল্লাহ, যাতে করে আপনি এগুলোর মাধ্যমে তাজবিদ শিখতে পারেন, গুন্না, লম্বা টান বাট্টি সবগুলো হরকত ইনশাআল্লাহ।
পর্ব সূরা বাকারা একশো আয়াত আমরা ইনশাআল্লাহ, যাতে করে আপনি এগুলোর মাধ্যমে শিখতে পারেন লম্বা টান সব ইনশাআল্লাহ।
চলুন আমরা কথা না বলে শুরু করে দেই।
চলুন আমরা
শুরু করার পূর্বে আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার উপকার হবে ইনশাআল্লাহ।
হয়ে থাকেন তাহলে আমার সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আর
আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর
চলুন আমরা শুরু করে দিই।
চলুন আমরা শুরু করে দিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون। এবার বানান করি। হামজা মিম জবর আম, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম। নুন সাকিনের পরে তা আসছে, এফার অক্ষর, অতএব এখানে এফা হয়েছে। এই জন্য এই নুন সাকিনটাকে আপনি উনিশকারের মতো বাংলা করে নাকের ভিতরে নিয়ে একালে গুণা করতে হয়, এফা। কুং তুম, সাপ শিন পেশ সু, হা জবর হা, দাল আলি জবর দা, জবর এবং পাশে খালি আলি মদর হরফ, আর মদর হরফের উপরে এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন সোজা কথায়, এটা থাকলে এই যে হরকতটা রয়েছে এটাকে আপনার চার আলিফ লম্বা করতে হয়, মধ্যে মুত্তাসিল বলে এটাকে। অতএব সোহাদা হামজা দাল জের ইদ, হা জবর হা, দ জবর দ, হা দ র জবর রা, হা দ র, ইয়া আইন পেশ ইয়া আইন জবর ইয়া, কফ ও পেশ কু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ খালিটা, ইয়া কু, বা লাম জবর বাল, মিম জবর মাউ, তা পেশ তো মাউ হামজা জাল জের ইজ, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ রয়েছে। লামজেল্লি বা জবর বা লি বা, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জজমলায়া মদের হরফ রয়েছে, হাজির হি লিবানিহি এরকম। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। তা আইন জবর তা, বা পেশ বু তা বু, দাল পেশ দু, নুন জবর না, তা বু দু না, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি। এখানে দেখেন এই যে ছোট্ট একটা মিম দেখতে পাচ্ছেন উপরে, অতএব এই নুনটাকে বাদ দিয়ে এই মিমের উচ্চারণ করতে হবে, মানে মিম মিম মনে করতে হবে এই নুনের জায়গায় মিম আছে।
জায়গায় মিম আছে।
কেন হলো এটা?
কেন হলো এটা?
নুন সাকিনের পরে যদি বা আসে, কি আসে?
নুন সাকিনের পরে যদি বা আসে, কি আসে?
বা, এটাকে কলব বলে, অর্থাৎ কল মানে হলো পরিবর্তন।
বা। এটাকে কল বলে, কল মানে হলো পরিবর্তন।
নুন সাকিনের পরে বা আসলে এই নুন অথবা নুন সাকিন অথবা তানবিনের পরে, তখন ওই নুন সাকিন অথবা তানবিনকে ছোট্ট মিম দ্বারা মিম দ্বারা পরিবর্তন করে এই নুন অথবা তানবিনের জায়গায় মিমকে উচ্চারণ করতে হয়।
নুন সাকিনের পরে বা আসলে এই নুন সাকিন অথবা তানবিনের পরে, তখন ওই নুন সাকিন অথবা তানবিনকে মিম দ্বারা মিম দ্বারা পরিবর্তন করে এই নুন অথবা তানবিনের জায়গায় মিমকে উচ্চারণ করতে হয়।
মানে ধরে নিতে হয় এখানে নুন না বরং মিম রয়েছে।
ধরে নিতে হয় এখানে নুন না বরং মিম রয়েছে।
তো মিম বাদি এরকম। কাফালি জবর কলাম পেশলু কলু, পেশের বাম পাশে জজমুলা ওয়া মদর হরফ কালিফ। নুন আইন জবর না বা পেশ বু দাল পেশ দু না বুদু, হামজাদের ই লাম খরা জবর লা, হা জবর হা কাফ জবর কা ইলাহাকা। এখানে পেশের বাম পাশে জজমুলা ওয়া মদর হরফ, এখানে খারা জবর খারাজের উল্টা পেশ হলে মদর হরফ মানে মদ করতে হয় কালিফ। ইলাহাকা ওয়াও জবর ওয়া হামজাদের ই ওয়া ই লাম খারা জবর লা হা জবর হা ওয়া ইলাহা, লাম খারা জবর লা খারা জবর, তো এই জন্য একালিফ লম্বা করতে হবে। হামজা খারা জবর বা আলিফ জবর বা, এই যে তীর চিহ্ন রয়েছে এটা থাকলে চার আলিফ লম্বা করতে হবে, মানে ওই যে হরকতটা রয়েছে পূর্বের ওইটা আর কি। আবা হামজাদের ই কাফ জবর কা ই কা, হামজা বাজের ইব র খারা জবর র হা খারাজের হি মিম জবর মা ইব্রাহিম, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান। ওয়াও জবর ওয়া হামজা সিনজের ইস ওয়া ইস মিম আলি জবর মিম খারা জবর মা আইন আইন ইয়াজের ই লাম জবর লা ইসমাঈল, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ। জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান। ওয়া ইসমাঈল ওয়া জবর ওয়া হামজা সিনজের ইস ওয়া ইস হা খারা জবর হা কফ জবর ক ইস হা ক খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান। হামজা জের ই লাম খারা জবর লা ইলা হা ওয়াও দুই জবর how wow জবর ওয়াও আলিফ জবর ওয়া ইলাহা ওয়া, এখানে তানবিনের পরে ওয়াও আসছে, এর জন্য ইদগামে মাআল গুণ্য হয়েছে, মানে মিলাইয়া পড়তে হবে তানবিনকে ওয়াবের সাথে এবং এই ওয়াবের মধ্যে এক আলিফ গুণ্য করব।
এখানে তানবিনের পরে ওয়াও আসছে, মা মিলাইয়া পড়তে হবে ওয়াবের সাথে এবং ওয়াবের মধ্যে এক আলিফ গুণা করব।
ইলা how how ওয়াহিদা, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হাজের হি দাল আলিফ দুই জবর দান, কিন্তু তানবিনে আমরা কি করব?
ইলা জবর দান তানবিনে আমরা কি করব?
অক্ফ করব। তো এরকম তানবিনে যদি আমরা অক্ফ করি তাহলে এক আলিফ টান দিয়ে অক্ফ করতে হয়।
এরকম তানবিনে যদি আমরা এক আলিফ টান দিয়ে করতে হয় কিভাবে?
কিভাবে? ওয়াহিদা, এক আলিফ টান দিয়ে। ওকে, ও জবর ওয়া নুন হা জবর নাহ ওয়া নাহ নুন পেশ নু ওয়া নাহ নু লাম জবর লা হা উল্টা পেশ হু খারা জবর খারা জবর উল্টা পেশ এক আলিফ টান, মিম সিন পেশ মুস লাম জেল মুসলিম মিম পেশ মুন জবর না মুসলিমুনা, পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরফ এক আলিফ টান, কিন্তু এই মদের হরফের পরে নুন এই জায়গায় আমরা অক্ফ করব, এই জন্য এই জায়গায় একালিফের জায়গায় তিন আলিফ লম্বা করব, এটাকে মধ্যে আরিজ বলে। ওকে, মুসলিমুন এরকম। আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق إلها واحدا ونحن له مسلمون. সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।